দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার জল ধুলিতেছে মাঝিপথ ছিঁড়ে আছে পাল কে ধরে বেহাল আছে কার হিম্মত কে আছো জুয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ ফালে ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পারি মাতৃ আছে অভিযান থ্যানাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরবার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গড় যায় বাজ পশ্চাত পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারে তুমি ভুলি পথ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কান্ডারে তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনে লাল হল যে থাক ওই গঙ্গায় ডুবে আছে হায় ভারতের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান হাসি অলক্ষে দাঁড়াইছে তারা দেবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতিরই করিবে প্রাণ দুলিতেছে তরি খুলিতেছে জল কান্ডারি হুশিয়ার দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার